কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম।
নমস্কার, আমি আকাশ, আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, যাত্রার সঙ্গে থাকা, অভিনয়ের পাশে থাকা। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম গীতিময়ের এই পর্বে, গীতিময়ের সাক্ষাৎকার পর্বে। আজকে আমরা পেয়ে গেছি আহ দুজন পরিচিত মুখ। আমার সঙ্গে রয়েছে ধ্রুবরাজ দা। দাদা কেমন আছো?
নমস্কার, ভালো আছি।
দাদা ভালো আছো?
তুমি কেমন আছো আগে সেটা বলো।
অবশ্যই ভালো আছি বলেই তো তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি। আজ আমরা চলে এসেছি কিন্তু দাদাদের নিজেদের হোটেলে আমি চলে এসেছি, দাদারা আমন্ত্রণ জানিয়েছিল, তো আলোচনা করছি, কথা বলছি এবং পেয়ে গেছি ভূমি দিদিভাইকে। স্বাগত জানাই দিদিভাইকে।
নমস্কার, সবাই ভালো থাকুন। তুমি ভালো আছো তো?
একদম একদম। কেমন আছো বলে দিদি?
খুব ভালো, খুব ভালো আছি। আর সত্যি কথা বলছি, এবছর তো আরো বেশি ভালো আছি, কারণ আমাদের প্রোডাকশন সকলের ভালোবাসায় এত সুন্দরভাবে এগিয়ে চলছে, তার জন্য আরো ভালো আছি। আর দর্শকদের এত ভালোবাসা পাচ্ছি, এ তো বলার কিছু নেই, সবাই দেখতেই পাচ্ছে।
অবশ্যই অবশ্যই।
বাবা যে এত সহজে রাজি হয়ে যাবে আমি ভাবতেই পারিনি।
আমার বিশ্বাস ছিল উনি আমাকে না করতেই পারবেন না।
এই যে মশাই, এত অহংকার কিন্তু ভালো নয়।
অহংকার হবে না, তোমার মতো মেয়ে পাশে থাকবে আর অহংকার হবে না। তুমি তো আমার অহংকার।
আচ্ছা, কি দেখে তুমি আমাকে এত ভালোবাসলে বলো তো?
আর তুমি আমার মধ্যে কি পেয়ে আমায় এত গুরুত্ব দিলে বলো?
পরিচয় করে দিই, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার মধ্যেই রয়েছেন, একেবারে চোখে চশমা পরে একেবারে ডাঁটো সাঁটো ভাবেই বসে আছেন আমাদের তাপস দা, যিনি অ্যাকচুয়ালি যাত্রার সঙ্গে যুক্ত হয়ে আছেন। উনিও যাত্রা শিল্পটাকে বাঁচানোর জন্য অনেকভাবেই চেষ্টা করছেন, কারণ ওনার হাত দিয়ে অনেক বায়না হয় এবং যে প্যান্ডেলে গতদিন শো ছিল সেটা কিন্তু বায়না করেছিল এই তাপস দা। দাদাকে স্বাগতম জানাই গীতিময় স্টুডিওতে।
হ্যাঁ, নমস্কার। আগামীকাল এই ভোলানাথ অপেরা আমার পশ্চিম সুরেন্দ্রনগর হাজরাপাড়ায় বায়না ছিল।
হুম,
গান খুব ভালো লেগেছে, দিদি এবং দাদা খুব সুপার, খুব সুপার। কমিটি একটা টাকা কাটতে পারেনি, পাঁচশো টাকা চাঁদাও বলতে পারেনি। যাই হোক, আগামীতে আবার এই ভোলানাথ অপেরা ওই একই প্যান্ডেলে আবার আসবে, আমাকে বলে দিয়েছে।
বলতে পারেন এখানে কি কোনো মহিলাকে দেখেছেন?
দেখেছি, কিন্তু কেন বলুন তো ওই মহিলাকে আপনার কি দরকার?
দরকার আছে, প্লিজ তাড়াতাড়ি বলুন।
একটা কথা বলবো, এই রাতের অন্ধকারে মহিলার পিছনে না ছুটে এখানেই থেমে যান না। আমিও তো একটা মহিলা নাকি?
আপনি মহিলা আর সেই মহিলা আমার কাছে এক নয়। মায়ের পেটে না হলেও সে আমার দিদি, তাকে আমি দিদি বলে ডেকেছি।
হাসালেন মাইরি, নিজের ভাই বোনকে আজকাল কেউ পাত্তা দেয় না, সে তো আবার পাতানো দিদি। এই, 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 সত্যি করে বলুন তো, কোন ধান্দা মহিলার পিছনে ছুটে বেড়াচ্ছেন? মতলবটা কি?
তুমি তো সিরিয়াল করেছো এবং তার সঙ্গে সঙ্গে যাত্রার মধ্যে তুমি আজকে প্রায় বোধহয় তিন চার বছর হলো, তাই না?
হুম, না, আমার এই নিয়ে তিন বছর হলো।
তিন বছর হলো। আচ্ছা, হঠাৎ করে যাত্রায় চলে আসা, এই যে মোমেন্টামটা হলো, তো এটা মানে কিভাবে, মানে কোন পদ্ধতির মাধ্যমে মনে হলো যে না একটু যাত্রায় যাওয়া দরকার আছে বা যাত্রা শিল্পটার প্রতি ভালোবাসা দরকার আছে, কখন মনে হলো সেই জায়গাটা?
অ্যাকচুয়ালি কি বলতো, আমার বেসটা হচ্ছে থিয়েটার, ঠিক আছে?
আচ্ছা, একদম।
আমি বিগত আট বছর ধরে থিয়েটার করছি। আমি এনএসডিতে শো করে এসেছি দিল্লিতে, ন্যাশনাল স্কুল অফ ড্রামা, যেখানে আমাদের ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হয় অল ওভার ওয়ার্ল্ডে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেখানে আমি দু হাজার উনিশ সালে ওদের ভারত রঙ্গ মহোৎসব হয়েছিল, তো সেখানে আমি পার্টিসিপেট করেছিলাম। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে টোটাল এগারোটা দল সিলেক্টেড হয়েছিল, সেখানে আমাদের দলটা ছিল।
আচ্ছা।
তো এবার সেই সূত্রে কি হয়, তো থিয়েটার যেহেতু আমি করি, তো আমার যাত্রাটা আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল, মানে দেখেছি অনেকবার যে যাত্রা হচ্ছে বা তাপস পাল বড় যত বড় বড় আর্টিস্ট আছে তারা আগে করেছেন, তো আমারও কোথাও একটা ভেতরে ইচ্ছা ছিল যে হ্যাঁ আমিও যাত্রাটা করব।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো সেই সূত্রে আমার এক ফ্রেন্ড আছে প্রত্যুষ, তো সেই আমাকে প্রথম বলেছিল যাত্রার কথাটা, যে তুইও তো করতে পারিস যাত্রা।
আচ্ছা আচ্ছা।
তখন আমরা সিরিয়াল করি বা থিয়েটার করি, সে কিন্তু তখন অলরেডি যাত্রায় চলে এসেছিল।
হুম
তো আমি বললাম যে ঠিক আছে দেখি একবার চেষ্টা করে, কেননা থিয়েটার আর যাত্রাটা টোটালি ডিফারেন্স। কেননা যাত্রাতে কি হয়, যা হয় সামনাসামনি সবকিছু হয়, আমাদের মাইক্রোফোন ঝোলানো থাকে, বাট থিয়েটারে কি থাকে, আমাদের ফুট মাইক মানে ব্যবহার করা হয়, ফুট মাইক থাকে, আমাদের ওপরে কোনো ক্যাচার বা সেটা থাকে না।
হুম ব্যবহার করা হয়। হুম
তো সেই কারণে আমি বললাম যে ঠিক আছে চেষ্টা করা যাক। তো সেই সূত্রে আমার যাত্রায় আসা।
আচ্ছা, না আমি প্রশ্নটা কেন প্রথমে করলাম, আমি যাত্রা নিয়ে তো প্রশ্ন করবো। এই যাত্রাতে এসে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে আমার, মানে দর্শকদের এত ভালোবাসা, মানে অন রিয়াকশন সামনাসামনি হয়, যা হয় তোমার ভুল হলে সেটাও তোমাকে সামনে বলে দেবে, তোমার ভালো হলে সেটাও তোমাকে সামনে বলবে। এই জিনিসটা নর্মালি সিরিয়ালে আমরা পাই না, বেসিক্যালি যেটা পাই না, কারণ সিরিয়ালে রিটেক তো বারে বারে, একটা ডায়লগকে বারবার পাঁচবার ছবার দশবার করে করায়, কিন্তু যাত্রাতে তুমি যেটা একবার মুখ থেকে তোমার বেরিয়ে যাবে সেটাই কিন্তু দর্শকদের সামনে যাবে, তখনই তারা ফিডব্যাক দেবে যে হ্যাঁ তুমি ঠিক করছো না ভুল করছো।
হ্যাঁ, এটা
তো খুবই ভালো।
মানে দাদা যেটা বলতে চাইলো যে অ্যাকচুয়ালি ওটা ক্যামেরার কাজ, যেটাকে কাট করা যেতে পারে, কিন্তু যাত্রাতে অন মানে এখানে তো আর কোনো কাটের কোনো জায়গা নেই, যেটা মুখ থেকে বেরিয়ে যাবে সেটা কিন্তু একেবারেই, তো এর সেখানে ঘষা মাজার কোনো জায়গা নেই।
হ্যাঁ, না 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 না, একদম একদম না।
মাটির হোক বা সোনার, সেটা গুরুত্বপূর্ণ নয়, সে অন্ধকারে কতটা আলো দেয় সেটাই বেশি গুরুত্বপূর্ণ। ঠিক তেমন বন্ধু ধনী হোক বা গরিব, সেটা গুরুত্বপূর্ণ নয়, সে অসময়ে কতটা সাথ দেয় সেটাই বেশি গুরুত্বপূর্ণ।
অন্তরা,
ভাই বলো, টানা তো শো চলছে প্রায় প্রায় আজকে নিয়ে বোধহয় একশো বত্রিশতম রজনী হতে চলেছে আজকে রাতে।
হুম, একশো বত্রিশ।
এই যে টানা শো চলছে দিনের পর দিন, একটুখানি ওয়েদার তো চেঞ্জ হচ্ছে বুঝতেই পারছি, তার মধ্যে সকাল বা দিনের বেলা তুমি তোমরা থাকছো এসি রুমে থাকছো, এখান থেকে গিয়ে আবার যখন শো করছো একটা গরমের মধ্যে ওয়েদারের মধ্যে গলার কিছু অসুবিধা হচ্ছে না?
হুম, অবশ্যই গলার তো অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু তবুও নিজেদেরকে ট্রিটমেন্টে রাখতে হবে, কিছু করার নেই। আরো বেশি ভালো লাগে কষ্টটা যখন, মানে যখন আমরা মঞ্চে যাই, অভিনয়টা করি, অভিনয়ের শেষে যে দর্শকের ভালোবাসাটা পাই না, হাজার কষ্টের মধ্যেও সে এইটুকুনি ভালোবাসাটা মনে হয় যেন সে কষ্টকে ছাপিয়ে যায়, মানে অনেক বড়।
হুম, একদম একদম, এটা
তখন আরো বেশি উৎসাহিত হই যে কালকে মানে প্রায় প্রচুর প্যান্ডেল এরকম হয়েছে, দর্শকদের আনন্দেই আমরা আনন্দিত হচ্ছি, মনে হচ্ছে না আমরা যাত্রা করছি, মনে হচ্ছে ঘরের মানুষ সামনে বসে রয়েছে। এত আনন্দ পেয়েছি আমরা, আনন্দ করে করে আমরা যাত্রা করি।
একদম একদম, এটা হচ্ছে একটা বড় পাওয়া কিন্তু, তাই না?
একদম খুব বড় পাওয়া, বড় আশীর্বাদ।
সত্যি কথা, একদম
সিরিয়াল হোক বা সিনেমা হোক, সেখানে একটা অবশ্যই একটা ভালো ভাইবস পাওয়া যায়, কিন্তু সেটা অনেকটা পরে আমরা শুট করলাম, তারপর সেটা বেরোবে, হ্যাঁ, তারপর সেটা হিট হলো কিনা আমরা জানতে পারবো, ফিডব্যাক পাবো।
হুম, অনেকটা পরে রিলিজ হবে তারপর। একদম
কিন্তু এটা একেবারে দিনের দিনই হয়ে যাচ্ছে, সামনে সামনে পেয়ে যাচ্ছে।
দিনের দিন দিনের দিন।
কারণ আমার বাবা, আমার বাবার জন্য আমাকে এই কাজ করতে হয়।
বাবার জন্য? কিন্তু কেন?
আমার বাবা ব্লাড ক্যান্সারের রোগী, জানি বাবাকে হয়তো বেশি দিন বাঁচাতে পারবো না, তবুও বাবা তো, তাই প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি যে কটা দিন বাবাকে বাঁচিয়ে রাখতে পারি। তাই কোনো রাস্তা না পেয়ে এই পথ আমি বেছে নিয়েছি।
বাবার জন্য আপনি এত খারাপ কাজ করেন?
কেন করবো না বলুন তো? যে বাবা আমাকে বটবৃক্ষের ছায়া দিয়ে এত বড় করে তুললো, আজ বয়স হয়েছে বলে তাকে তো আর বটবৃক্ষের মতো কেটে ফেলতে পারি না।
দিদির যদি পথ চলাটা দেখার চেষ্টা করি তো কিভাবে যাত্রায় আসা হলো?
একদম। আমি ছোট থেকে নাটক করি।
হুম,
আমার প্রথম স্কুল জীবনের নাটক ছিল ফুলপরি।
আচ্ছা
তারপরে যখন একটু বড় হলাম দেবী চৌধুরানী। আর সব সময় আমি প্রথম পুরস্কার পেয়েছি, যেহেতু তখন স্কুল লাইফের একটা নাটক, মেয়েরা খুবই কম নাম দিত।
আচ্ছা,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দিদিমণি মাস্টারমশাই যারা ছিলেন বলতো, না ভূমি খুব সুন্দর হয়েছে।
হুম
আর ছোটবেলাকার কথা তো অবশ্যই সবারই ভালো লাগবে।
হুম হুম, একদম একদম,
তারপরে যখন আস্তে আস্তে বড় হলাম, আমার প্রথম ছবি ছিল প্রকৃত বন্ধু, এবং তারপরে এটা অনেকেই দেখেছে দু হাজার সতেরো দিকে চব্বিশ ঘন্টা নিউজে বারবার এটাকে দেখানো হয়েছে দাঙ্গা ছবিটাকে নিয়ে, যেটা ভারত পাকিস্তানের একটা রিয়েল স্টোরি, যেটা আমাদের উনিশশো সাতচল্লিশ সালের পুরো ঘটনা, স্বাধীন কিভাবে হয়েছিল, যেখানে প্রচুর বড় বড় আর্টিস্ট ছিলেন, যেমন সংঘমিত্রাদি, বিপ্লব চ্যাটার্জি, অনামিকা সাহা, মানে প্রচুর, মানে বলে শেষ করতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গাজেন্দ্র চৌহান ছিলেন, যিনি বলিউডের আর কি, হ্যাঁ, তো সুপ্রিয়া দেবী, এরকম টাইপের আর্টিস্ট ছিলেন আর কি।
হুম হুম হুম
ওনারা ভীষণ ভালো, ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। তখন তো আমি একদমই নতুন, আস্তে আস্তে শিখছি।
হুম,
কিন্তু যাত্রার কথাটা বলবো, সত্যি কথা বলতে খুবই কঠিন একটা মঞ্চ। আগে আমি যখন মানে অফার পেয়েছিলাম যে তুই কি যাত্রা করবি, এবার ছোটবেলায় যাত্রা দেখেছি এক দুবার, তখন মনে হতো যাত্রা করব, অনেকেই আছে অনেক রকমের কথা বলছে।
হুম
যখন আবার বড় হয়ে সামনাসামনি দেখলাম আমাদের মঞ্চে, সত্যি মনে হলো যে না, মানে এর থেকে কঠিন আর মনে হয় না যে কিছু আছে। আমি যদি কোনো একটা কথা ভুল বলে ফেলি সেটা তো অবশ্যই দর্শক রিয়েকশন দেবে, কিন্তু আমার গোটা টিমটাই যেন মানে ভেঙে চুরে ভেঙে চুরে যাবে।
হুম
কেন বলছি, আমার যে কোয়াক্টার আছে, আমি একটা ভুল ডায়লগ বলে ফেললাম, সেও অসুবিধায় পড়বে, তার যে কোয়াক্টার আছে সে অসুবিধায় পড়বে, সেই জায়গাটা পুরো দর্শক বুঝে যাবে যে কিছু একটা গন্ডগোল হচ্ছে।
হুম করবে কি বলবে তখন বলে। হুম হুম হুম
তো এই জায়গাটা থেকে কঠিন জায়গা কিচ্ছু নেই, কিছু হতেও পারে না।
আচ্ছা
আর একটা জিনিস, এই যে যাত্রাকে ভালোবাসার কথাটা, এগুলো দেখে ভালোবেসেছি, যাত্রায় এসেছি সিদ্ধার্থদার হাত ধরে।
আচ্ছা
আমাদের যে সিদ্ধার্থদা, সেই আমার প্রথম যাত্রা এনেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাত্রা থেকেই এই সিদ্ধার্থদার হাত ধরেই আমার পথ চলা শুরু। তারপরে আস্তে আস্তে এই যে কাজ করছি, যাত্রাটাকে ভালোবেসে ফেলেছি। এখন কিচ্ছু করার নেই, আমি মনে করি যতদিন যাত্রায় থাকবো যাত্রাটাকে শিখে যাব।
প্রদীপ সোনার বাতি পড়লে তফাৎ, আগুন বিনা কোনো বাতি দেয় না তো আলো। মনের ফাঁদে কেউ পড়ে কি, আহা মনের ফাঁদে কেউ পড়ে কি, মনের কাছে না এলে ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না পেলে। হো ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না পেলে।
কুয়োতে ডুব দিলে কি আর, কুয়োতে ডুব দিলে কি আর গঙ্গা স্নানে ফল মেলে। ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না পেলে। ও ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না পেলে, ভাবুক না পেলে, ভাবুক না পেলে, ভাবুক না পেলে।
তার কাছে প্রশ্ন করি, বাবলিদার রচনা নিয়ে কি বলবে?
না, আমার বাবলিদার নাটক খুবই ভালো লাগে, ওনার গল্পর প্যাটার্নটাও খুব ভালো, বেসিক্যালি ওনার ডিরেকশন আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
এত বেশি খাটেন উনি, প্রত্যেকটা
আচ্ছা আচ্ছা
না সত্যি
ডায়লগ কিভাবে বলবো, কতটা আপারে বলবো, কতটা ডাউনে বলবো, কিভাবে ভাঙবো, এই জিনিসটা উনি কিন্তু বলেন, আর উনি খুব পরিশ্রম করেন, যেটা আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা,
এই জন্য আমি তো মানে বাবলিদাকে খুবই ভালোবাসি।
মানে শেখানোর ব্যাপারটা
মানে আমি যদি আচ্ছা আচ্ছা,
শেখানোর ব্যাপারটা।
খুব সুন্দর।
আমি যদি এখানে প্রশ্ন করি, রাইটার বাবলি ভট্টাচার্য নাকি ডিরেক্টর বাবলি ভট্টাচার্য কোনটাকে তুমি আগে এগিয়ে আগিয়ে রাখতে চাইছো?
না, আমি দুটোকে সেম সেম জায়গায় রাখি,
একদম
আচ্ছা
সেম জায়গায়, কোনোটা আগে পিছু নয়, দুটোই সেম আছে।
রাইটার প্লাস ডিরেক্টর।
আচ্ছা
যেমন লেখনী সেরকমই বাঁধনি, দুটোই সমান।
আচ্ছা।
করে সৃষ্টি।
রূপ ফুটে ওঠে আয়নায়, আর গুণ প্রকাশ পায় ভালো আচরণে। তোমার সেই গুণে আমি মুগ্ধ সূর্য। এই সূর্য, সূর্য কি ভাবছো?
ভাবছি তোমায় কাছে পেতে আমার কোনো অসুবিধে নেই তো?
লজ্জা তো
না, অবশ্যই আমাদের টিম ওয়ার্ক খুবই ভালো, খুবই ভালো, কারণ একার দ্বারা তো সম্ভব হয় না।
হুম
আর আমি মনে করি এই যে দলের টপটপি মানে তাদের ওপরেই নাটকটা থাকবে, আর আদার্স যারা থাকবে তাদের কিছু থাকবে না, আমার মনে হয় না এটা বেশি দূর পর্যন্ত এগোতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা
কারণ নাটক গল্প মানে হচ্ছে সংসারই একটা গল্প, যেটা দর্শক চায়, টক ঝাল মিষ্টি পাঁচ মিশালি থাকবে। তো সেটা ভাইয়ের জায়গায় ভাই, বোনের জায়গায় বোন, মামার জায়গায় মামা, দাদার জায়গায় দাদা, মায়ের জায়গায় মা।
আচ্ছা
তো যার যেমন চরিত্র তাকে তেমনভাবে প্লে করতে হবে, শুধু আমার একার ওপরে না, আমাদের নাটকের সকলের ওপরে সমানভাবে রয়েছে। আর আমাদের প্রত্যেকটা শিল্পী যারা সিনিয়র রয়েছেন প্রত্যেকের ভীষণ ভালো, আর সবাই মিলে এতটা সাপোর্ট করছে বলেই আমরা এগোতে পারছি।
ঠিক, এটা একটা টিম ওয়ার্ক আমাদের,
আচ্ছা আচ্ছা।
একদম
আহ, তো মোটামুটি দর্শক একটা ফুল ভালো একটা ভালো প্যাকেজ পেতে চলেছে, এটা তো
যার জন্য একদমই।
একদম একদম।
চোদ্দশো একত্রিশ সাল শেষ হতে চললো,
হ্যাঁ,
হুম
মানে চোদ্দশো বত্রিশ আসতে চলেছে। এটা দর্শকদের একটা মনে একটা প্রশ্ন থাকে দাদা,
হুম।
হুম।
যে আপনারা সামনের বছর কোন প্রোডাকশনে কাজ করছেন বা কিভাবে কিছু প্ল্যান করেছেন এখন কিছু?
অ্যাকচুয়ালি সামনের বছরে বলতে গেলে যখন আমাদের সই হয়ে যায়, বছরের শুরুতেই আমাদের সাইন হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা।
এবার বছরের শুরুতে সাইন হতে হতে অনেক মালিকেরই ফোন আসে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে ফোনের কোনো আর কথাও হবে না, কারণ হচ্ছে আমাদের মালিকবাবু আমাদের আগামীর জন্য সাইন অলরেডি করে নিয়েছে, মানে ভোলানাথ অপেরাতেই আমরা থাকছি।
হ্যাঁ।
কিছু কথা ছিল চোখে, কিছু কথা ছিল মুখে, জানি না কেন যে বাজে শিশুর বুকে।
কিছু কথা ছিল চোখে, কিছু কথা ছিল মুখে, জানি না কেন যে বাজে।
শিশুর বুকে। না।
যাত্রা শিল্পে সোশ্যাল মিডিয়ার কতটা গুরুত্ব আছে বলে মনে করছেন?
অবশ্যই গুরুত্ব আছে, গুরুত্ব আছে বলে এই যে যেমন শুটিং হচ্ছে, টিভিতে টেলিকাস্ট হচ্ছে, তবেই তো ঘরে ঘরে পৌঁছচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার সবার পক্ষে তো সম্ভব না ওই সিরিয়ালের আর্টিস্টকে আমি দেখতে যাবো স্টুডিওতে শুটিং হচ্ছে, এটা যেরকম সম্ভব না, যেটা দৃঢ় সত্যি কথা, তেমন এটাও সম্ভব না যে কোথায় কি যাত্রা হচ্ছে কেউ ঘরে বসে জানতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
হয়তো আশেপাশে এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে যদি যাত্রা হয়, যদি অ্যানাউন্সমেন্ট করে কমিটি বাবুরা, তখন হয়তো গ্রামবাসীরা জানতে পারবে হ্যাঁ একটা যাত্রা আসছে।
হুম।
কিন্তু যে পরিচিতি, এই পরিচিতিটা অবশ্যই সোশ্যাল মিডিয়ার প্রয়োজন আছে, আছে বলেই ঘরে ঘরে আমরা পৌঁছতে পারছি,
আচ্ছা। একদম একদম। আর
আর এর থ্রু ওয়াইজ কি হয়, আমরা বায়নাটাও পাচ্ছি।
বাইরেটাও পাচ্ছি অবশ্যই।
মেন ব্যাপার হচ্ছে এর থেকে বায়না প্রচুর কল আসে, এই যে ইউটিউবে
আর তুমি এই যে গত বছর থেকে আমাদেরকে নিয়ে যতটুকুনি যা কিছু কাজ করেছো,
সে এই যে আমার ভাই, এ মানে
একদম
সত্যি কথা আমরা অনেক বায়না পেয়েছি।
সবকিছু খুব ভালো, এর জন্য আমরা প্রচুর বায়না পেয়েছি। আর এর চ্যানেলকে বিশেষ করে সাপোর্ট করবে Gitimoy স্টুডিওকে। লতা, লজ্জায় থাকলে হবে, এবার তো আমার বাহুর বন্ধনে ধরা দাও।
আজ নয়, কাল, কাল রাত্রে, কালও নয়, আগামী পরশু।
তার মানে এই মরুভূমিময় বাসরে রাত কাটাতে হবে।
আসর বসিয়ে দাও, তুমি তো গান পাগল মানুষ, গানের আসরে ভরে উঠুক আজকের এই বাসর রাত।
হ্যাঁ, এত সিরিয়াল করলে তারপর যাত্রা করছো, দিদিকেও বলি সিরিয়াল করলে যাত্রা করছো, এত কিছু করলে, তখন ভেবেছিলে গীতিময়কে সাক্ষাৎকার দিতে হবে?
না সত্যি কখনো ভাবিনি, কখনোই ভাবিনি, কিন্তু এই যে আজকে জায়গাটা সত্যি খুব আনন্দদায়ক, সেটা হচ্ছে একমাত্র আমার যাত্রার জন্য, যাত্রাপ্রিয় মানুষদের জন্য।
ভাবিনি, এটা ভাবিনি। না না সত্যি।
একদম
বাসর ঘরে সব বাতি নিভে অন্ধকার করে দেবো,
ওই কে তুমি, কি চাও?
একটু পরে বুঝতে পারবি। এই তোরা চলে, এ বোটাকে নিয়ে গিয়ে গাড়িতে তোল।
খবরদার, আমার ক্ষতি করার চেষ্টা করবি না, চলে যা এখান থেকে।
ওই দেখেছি হাতে ডেকে লোডের পিস্তল, শালা ঝামেলা করলে দুটোই মরবি। এই তোরা কি দেখছি, বউটাকে নিয়ে যা, আর ওই শালা বটটাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিই।
অন্তরা, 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 এই অন্তরা, এই অন্তরা, এই অন্তরা, অন্তরা,
আমার যে আর একসাথে পথ চলা হলো না গো।
না,
বড় আশা ছিল সারাটা জীবন তোমার ভালোবাসার বাঁধনে নিজেকে বেঁধে রাখবো। এত সুখ যে আমার কপালে সইল না গো। ও গো, তুমি তুমি আমার বাবাকে দেখো, আমার বাবার যে কেউ নেই। তুমি তুমি
এই অন্তরা, অন্তরা,
প্রত্যেক দর্শককে, প্রত্যেক যাত্রাপ্রিয় মানুষকে বলবো, হ্যাঁ শুধু যারা যাত্রা করে তারাই কিন্তু যাত্রাপ্রিয় হয় না, যারা যাত্রা দেখে তারাও যাত্রাপ্রিয় হয়। তো প্রত্যেকটি যাত্রাপ্রিয় মানুষকে আমি বলতে চাই যে Gitimoy স্টুডিওটাকে দেখুন, আকাশকে সাপোর্ট করুন এবং যাত্রার পাশে থাকুন।
একদম একদম
প্রত্যেকটা দলই ভালো, প্রত্যেক শিল্পীর পাশে। আর দক্ষিণ চব্বিশ পরগনায় আসলে এই যে আমাদের তাপস বাবু, তাপস বাবুর সাথে যোগাযোগ করুন।
যেটা আগে ছিল না, এই যে, এই যে আমাদের তাপস বাবু।
একদম।
যেমনই গন্ধ থাকে সুরেতে, যেভাবে ছন্দ থাকে,
তেমনি করে আমরা দুজন রব মিশে দিনে ও রাতে, যুগে যুগে থাকবো সাথে।
সমস্ত দর্শককে জানাতে চাইবো যে ভোলানাথ অপেরার যে প্রোডাকশনটা রয়েছে, প্রোডাকশনটা অবশ্যই মাঠে গিয়ে দেখুন, কারণ যাত্রা দেখতে হলে মাঠে বসে দেখতে হয়, বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে হয়তো যাত্রাটা দেখা যায়, তো সেই যে অ্যাটমসফিয়ারটা সেটা কিন্তু পাওয়া যায় না। তো অবশ্যই মাঠে গিয়ে যাত্রা দেখুন, ভোলানাথ অপেরা যাত্রা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন, গীতিময়ের সঙ্গে থাকুন। আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, বাই বাই।
তোমার কে আর তুমি আমার কে?
मैं तेरा तोता
तू मेरी मैना है, मैं तेरा तोता, तू मेरी मैना, मानो ना ये कहना। फूलों की जैसी तेरी जबान, फूलों की जैसी तेरी जबान, जाने क्या जादू चला। मेरा दिल तोता बन जाए, कैसा मीठी मीठी बोले हाय। मेरा दिल तोता बन जाए, कैसा मीठी मीठी बोले हाय।
ना तू है तोता ना मैं हूँ मैना, मानूंगी ना नहीं ना। ना तू है तोता ना मैं हूँ मैना, मानूंगी ना नहीं ना। जानू मैं जान बातें बना, जानू मैं जान बातें बना, तू कैसा चक्कर चला। मेरा दिल तोता बन जाए, कैसा मिठ मिठ बोले हाय। मेरा दिल तोता बन जाए, कैसा मिठ मिठ बोले हाय।
मेरा दिल तोता बन जाए, कैसा मीठी मीठी बोले हाय। मेरा दिल तोता बन जाए, कैसा मीठी मीठी बोले।